ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রশ্ন করেছেন সম্মানিত দ্বীনি বোন যে আপনি যেখানে আছেন বা যে এরিয়াতে আছেন, যেখানে হিন্দু অধ্যুষিত এরিয়া অথবা যারাও আছেন মুসলিম, তারা বেদাত শিরকের সাথে লিপ্ত এবং বিভিন্ন রসম রেওয়াজ তারা পালন করে থাকে। তো এই ক্ষেত্রে আপনার প্রশ্ন হলো যে আমি যদি মারা যাই তো আমাকে নিয়েও যদি কোনো বেদাত অথবা এমন কোনো প্রথা পন্থা পদ্ধতি অবলম্বন করা হয় যেটি শরীয়তের সাথে লঙ্ঘনীয় অথবা শরীয়তের দৃষ্টিতে যেটা বেদাত বা শিরক, তো সেই ক্ষেত্রে অসহায় হিসেবে আমার তো কিছুই করার থাকবে না, এই ক্ষেত্রে আমি গুনাহগার হব কিনা, এই ছিল বোনের প্রশ্ন। আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। আলহামদুলিল্লাহ, যখন একজন মুমিন ব্যক্তি জানতে পারবে যে এটি শিরক এবং এটি বেদাত এবং রসম রেওয়াজ সমাজে যেটি প্রচলিত প্রথা হিসেবে প্রতিষ্ঠিত রয়েছে, এমন একটি সমাজে একজন মুমিন ব্যক্তি অবশ্যই তিনি যখন বিষয়টি অনুধাবন করতে পারবেন যে এভাবে করে তার মৃত্যুর পরে তাকে নিয়ে কোনো ধরনের বেদাত হতে পারে, সেই ক্ষেত্রে তিনি তার একান্ত আপনজন, নিকটতম যারা, যাদেরকে তিনি ঘনিষ্ঠ কাছে পাবেন সব সময়, অথবা মৃত্যুর পরেও যারা হয়তোবা কাফন দাফনে শরিক থাকতে পারে বলে সম্ভাবনা রাখেন, অথবা ঘরওয়ালা অথবা পাশে অন্য কাউকে অসিয়ত করে যাওয়া যে আমার মৃত্যুর পরে শরীয়তের সাথে সাংঘর্ষিক কোনো কাজ যেন করা না হয়, এর দ্বারা তিনি দায়মুক্ত হতে পারবেন। যেমন নিয়াহার বিষয়টি আমরা জানি যে নিয়াহা আল মাইয়িতু ইউআযিবু বিমা নিহা আলাইহি, মানে নিয়াহা মাতম এক ধরনের, এর দ্বারা মৃত্যু ব্যক্তিকে কষ্ট দেওয়া হয়। এখন এর দ্বারা, এই হাদিসের দ্বারা উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যে কেউ যদি এই নিয়াহাকে সাপোর্ট করে তাহলে ওই মৃত্যু ব্যক্তিকেও কষ্ট দেওয়া হবে। আর যদি ওই মৃত্যু ব্যক্তি জানে যে মাতম করাটা অন্যায় এবং সে সকলকে নিষেধ করে গিয়েছে, কিন্তু তারপরও তার জন্য যদি কেউ মাতম করে তাহলে তিনি দায়মুক্ত। কারণ কোরআনুল কারীমে আল্লাহ বলেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, প্রত্যেক ব্যক্তি আপন আপন বোঝা বহন করবে। যেমন কোনো বুজুর্গ ব্যক্তি হতে পারে, তিনি আল্লাহর ওলি অথবা ভালো একজন ব্যক্তি, তিনি মারা গেছেন, মারা যাওয়ার পর তাকে ঘিরে যেমন মাজার সৃষ্টি হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার বিভিন্ন জায়গায় শিয়ারা বানিয়েছে, তার মধ্যে সত্যিকার অর্থে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে কি নাই জানা নেই। অর্থাৎ যদি ধরে নিলাম যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, কিন্তু তিনি তো মাজার করতে বলেননি বা তার কবরকে পাকা করতে বলেননি, কিন্তু এখন যদি কেউ তার মৃত্যুর পরে এটি করে তাহলে এই দায় দায়িত্ব তাদের, যারা করবে তাদের, এই ভণ্ডামির দায় দায়িত্ব তাদের উপরে আসবে। যিনি মারা গেছেন তার কোনো দায় দায়িত্ব নেই, কারণ তিনি তো এগুলোকে নিষেধ করেছেন। তো এভাবে করে কোনো মৃত্যু ব্যক্তির পরবর্তী যে সমস্ত আমাদের দেশে তিন দিনা চল্লিশা, তারপরে মৃত্যুর তিন দিনের পরে বিভিন্ন রকমের অনুষ্ঠান, তারপরে মৃত্যুর পরে কবরস্থ করা থেকে শুরু করে আরও বিভিন্ন রকমের বেদাতি প্রথার অনুসরণ করা হয়। তো একজন মুমিন ব্যক্তি তিনি মৃত্যুর আগে সুস্থ থাকা অবস্থাতে তিনি অসিয়ত করে যেতে পারেন, লিখে রেখে যেতে পারেন, কাউকে জানিয়ে যেতে পারেন। আর এটি সকলেই কে কখন মারা যাবে তো বলা যায় না, নিকটতম যারা তাদেরকে কথা বলে যাওয়া যে আমার মৃত্যুর পরে যেন এই জাতীয় কোনো ধরনের, বিশেষ করে যদি ছেলে মেয়ে থাকে তাহলে ছেলে মেয়েদেরকে জানানো যেতে পারে, স্বামীকে বলা যেতে পারে যে আমি যদি তোমার আগে মারা যাই খবরদার আমার মৃত্যু পরবর্তী কেন্দ্রিক যে সমস্ত রস্ম রেওয়াজ সেগুলো করবে না, যেগুলো শরীয়তের সাথে লঙ্ঘন। এভাবে করে তিনি সতর্ক অবতা অবলম্বনের সাথে যাতে করে তাকে ঘিরে কোনো কিছু বেদাত চর্চা না করা হয়, এই বিষয়টি তিনি সতর্ক করলেই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা ইন্নামাল আমালু বিন্নিয়াত, অন্যদিকে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালা ইয়ান ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম ওয়া নিয়াতিকুম আই নিয়াতিকুম। অতএব একজন পরিশুদ্ধ ব্যক্তির হৃদয়ের স্বচ্ছতা এবং মৃত্যু পরকালীন জবাবদিহিতার বিষয়গুলোকে সামনে রেখে যদি কেউ তিনি অসিয়ত করে যান এই বিষয়গুলো তাহলেই যথেষ্ট হয়ে যাবে। তারপরে তার অসিয়ত যদি ফলো না করা হয়, তারপরে যদি রসম রেওয়াজ কোনো ধরনের কিছু করা হয়, সে দায় দায়িত্ব যারা করবে তাদের উপর, বাকি মৃত্যু ব্যক্তি কোনো দায় দায়িত্ব থাকবে না, কারণ তিনি বলে গেছেন, বুঝিয়েছেন অথবা জানিয়ে দিয়ে গেছেন। জি, আশা করি উত্তর পেয়েছেন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।